বাবার বাড়িতে আসার সাথে সাথে ছোট ভাইয়ের আবদার পূরণ করলাম গরুর মাংসের কালাভুনা দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেই কুরবানি ঈদ থেকে আমার ছোট ভাই শুরু করছে এই কালাভুনা রান্না করার জন্য, বাট শ্বশুর বাড়িতে থাকার কারণে আর রান্না করা হচ্ছিল না। অনেক দিন পর শ্বশুরবাড়িতে আসলাম আর আমার ছোটো ভাই পাগল হয়ে গেছে এই কালাভুনা খাওয়ার জন্য। আমি এখানে প্রায় তিন থেকে চার কেজি গরু মাংস নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কারণ গরু মাংসের কালাভুনায় কিন্তু পেঁয়াজ বেরেস্তা বিশাল এক ভূমিকা, অবশ্যই পেঁয়াজ বেরেস্তা চাই। তো এবার আমি গরু মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট পরিমাণ মতো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর অল্প একটু হলুদের গুঁড়ো, বেশি করে লাল মরিচ গুঁড়ো। এখানে চারটা শাহি এলাচ, সবুজ এলাচ, দারচিনি, বেশি করে পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এবার আমি ওই যে গরু মাংসের কালাভুনা যে মশলাটা সেটা দিয়ে দিচ্ছি বেশি অর্ধেকটা, মানে একটু বেশি পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। অনেকগুলো মাংস হওয়ার কারণে মাখাতে একটু কষ্ট হচ্ছিল, তো যাই হোক খুব ভালোভাবে মাখিয়ে বেরেস্তার যে তেলগুলো থাকে না ওইগুলো দিয়ে দিয়েছি, প্রায় এখানে এক কাপের পরিমাণের মতো। তো এবার আমি এটা আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপরে চুলায় বসিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এটা আমি অনেকটা সময় নিয়ে কষিয়ে নেব। এখানে কিন্তু কোনো প্রকার পানি দেইনি, গরুর মাংস বা মুরগির মাংস যে কোনো মাংসের নিজস্ব একটা পানি থাকে, আর সেটা দিয়েই কিন্তু অনেকটা সময় নিয়ে কষানো যায়। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে আমি এই গরুর মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি যেটা করতেছি, খুব ভালোভাবে কষানোর পর এখানে এক কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। এটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, আর অনেকটা সময় নিয়ে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আবারও এই হালকা কুসুম গরম পানি এক কাপ করে দিয়ে দিব। ঠিক এইভাবে আমি এক কাপ করে কুসুম গরম পানি প্রায় চার থেকে পাঁচবার করে দিয়েছি, কারণ এইভাবে করে পানিটা দিলে না মশলাটা খুব ভালোভাবে কষানো হয় গরু মাংসের সাথে। আর এই মশলাটা খুব ভালোভাবে কষানোর পর আবার পানি দিলে মাংসটা অনেকটা জুসি হয় আর মশলাটা একদম মাখো মাখো হয়। এতে করে এই গরু মাংস খেতে অনেক বেশি ভালো লাগে। লাস্ট পর্যায়ে আমি এখানে কিছুটা আস্ত রসুন, আস্ত শুকনো মরিচ দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যেই পর্যায়ে দেখবেন মাংসটা অনেকটা সফট হয়ে গেছে তখনই দিবেন। তারপরে দেখতেই পাচ্ছেন এবার কিন্তু গরু মাংসটা আস্তে আস্তে একটু কালো হচ্ছে, আর দেখতেই কিন্তু একটু কালারফুল আর অনেক বেশি ভালো লাগতেছে। যেই মশলাটা থাকে না ওই মশলাটা আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি এবার কালা ভুনা। তারপরে লবণটা চেখে দেখলাম একটু কম হয়েছে, তো এটাও দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম সুন্দর করে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে এমনভাবে রান্না করতে হবে যাতে করে পানিটা শুকিয়ে যায় আর উপর থেকে তেলটা ভেসে ওঠে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে আমি পুরোপুরি রান্নাটা করতেছি। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু তেলটা একদম উপর থেকে ভেসে উঠছে, তাই না? আর পানিটা খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে। নর্মালি মাংসটা যেন একদম ভাজা ভাজা হয়। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো, সেই সাথে পেঁয়াজ আর রসুন কুচি, তারপর কিছু আস্ত শুকনা মরিচ। এখানে চাইলে কিছুটা শাহি জিরাও দিতে পারেন, এতে করে স্মেলটা দারুণ আসে।
আর ওইটা খুব ভালোভাবে বেরেস্তা করে নিতে হবে। আর এই যে গরুর মাংসগুলো দেখতে পাচ্ছেন অনেক বেশি ভাজা ভাজা হয়েছে, তো এগুলো আমি যেটা করব এখানে দিয়ে দিব। আর গরুর মাংসের কালা ভুনাও কিন্তু ঠিক এইভাবেই করতে হয়। এক এক করে সবগুলো গরুর মাংস আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই মাংসগুলো একদম ভাজা ভাজা করে নিব। নর্মালি গরুর মাংস আপনি যত ভালোভাবে ভাজা ভাজা করে যত পুরানো করে রান্না করবেন ততই ভালো লাগে। আর যেহেতু এটা কালা ভুনা, তো অবশ্যই একদম কালো কালো করে সুন্দর করে ভাজা ভাজা করতে হয়। এই পর্যায়ে না খুব সুন্দর একটা স্মেল আসছিল, মানে দারুণ একটা স্মেল। আর গরুর মাংসটা এত বেশি জুসি হয়েছে, আপনি যখন খাবেন তখনই বুঝতে পারবেন। এই গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি, সাদা পোলাও বা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে দারুণ লাগে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।